আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি এত সুন্দর সুন্দর রুম ডেকোরেশনের ক্রিস্টাল শোপিসের কালেকশন দেখাবো যে না কিনে থাকতে পারবেন না। আপনারা জানেন আপনাদের কেয়া আপু সবসময় চেষ্টা করে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর অথেন্টিক জিনিস দেখাতে, সব সুন্দর সুন্দর জায়গা থেকে। তো যাই হোক, আমি আজকে আপনাদেরকে অনেক সুন্দর একটা ট্রে দেখাবো, ডায়মন্ড দেখাবো এবং এখানে সোলারের আমাদের যে লোটাস থাকে পদ্ম ফুল সেটা দেখাবো। ভাইয়া, এটা যদি পুরাটা সেট করে কেউ নিতে চায় তাহলে প্রাইস কত আসবে?
এটা সেটটার দাম পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকায় আমরা কি কি পাবো? একটা পাচ্ছি ট্রে,
আর পাঁচটা ডায়মন্ড, একটা সোলার শাপলা।
পাঁচটা ডায়মন্ড পাচ্ছি। এটা কিন্তু অরিজিনাল ডায়মন্ড না, artificial glass diamond colour করা।
original diamond তো হলো যে কুড়ি টাকা দাম হইতো এটা।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এটা কি ক্রিস্টাল কালারটা পাওয়া যাবে না কালারিং ছাড়া?
এইটাই সাদাটা না, সাদাটা না নাই।
হ্যাঁ হ্যাঁ, সাদাটা সাদাটা আপাতত নাই। আর এটার দাম হচ্ছে
শুধু সোলারটা নিতে পারবে আপনার আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। আসেন ভাই, এখন আলাদা আলাদা দাম বলি। শুধু সোলারটার দাম হচ্ছে আটশো টাকা। আর এইগুলা, এই এই ডায়মন্ড গুলা কত?
আর এগুলা যদি সিঙ্গেল নিতে চায়, এগুলা সিঙ্গেল নিতে পারবে, এগুলো ছয়শো টাকা করে পড়বে।
সিঙ্গেল ডায়মন্ড ছয়শো টাকা করে পড়বে। আর ভাই এই জিনিসগুলো নামায় শুধু আমার এটা এটা দেখান।
হুম,
দাঁড়ান দাঁড়ান, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, এটা হাতে সরান, ছবি নিয়ে নেই।
এটা নামাইতে ঝামেলা।
তো এই দেখেন এটা কি সুন্দর ভাই, এটার প্রাইস কত?
শুধু এটা নিতে পড়বে আপনার বারোশো টাকা,
শুনেন, এটাতে খাবারও সার্ভ করতে পারবেন, চাইলে নিজের চেহারাও দেখতে পারবেন। এই দেখেন আমার চেহারা। তো যাই হোক, এটা অনেক সুন্দর একটা জিনিস, আপনারা কিন্তু চাইলে এটা নিতে পারবেন। তো অনেক অনেক সুন্দর, সত্যি এটা অনেক সুন্দর। তো যাই হোক, এইটা আপনারা নিতে গেলে প্রাইস পড়বে হচ্ছে মাত্র মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
বারোশো টাকা খুব বেশি না, এটা অনেক সুন্দর জিনিস।
একটু পরে ফোন দিতেছে আপনাকে আমি।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটা প্রাইসটা বলে দেই
এটা প্রাইসটা পড়বে আপনার আটশো পঞ্চাশ পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। দেখেন আটশো পঞ্চাশ টাকা বাজার থাকলে এটা কেনা যাবে, খুব সুন্দর ক্রিস্টাল,
এটা ক্রিস্টালের ভিতরে ডিজাইনটা সরাসরি আরো সুন্দর লাগবে, সামনে সামনে কিন্তু পঞ্চাশ, ভিডিওতে বোঝা যাচ্ছে না কিন্তু এটা।
আটশো পঞ্চাশ। আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, কুমড়াটা দেখেন না, কুমড়াটা অনেক সুন্দর।
এটা দেখাইছি আগে না।
কুমড়াটার প্রাইস হচ্ছে, তারপর কাবা শরীফটা কত?
সাড়ে পাঁচশো। কাবার শরীফটা পড়বে আপনার ষোলোশো টাকা। এটা এটা মোটাটা, হ্যাঁ টাওয়ার সহ ষোলোশো, ষোলোশো।
আচ্ছা, ওয়াচ টাওয়ার সহ না? প্রাইস হচ্ছে হাদিয়া ষোলোশো, ষোলোশো।
আবার জমজম টাওয়ার আছে, এটা লাইটিং আছে, এটাও পড়বে আপনার ষোলোশো টাকা।
আচ্ছা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা হাদিয়া। আচ্ছা, এই যে চরকাটা কত ভাইয়া?
আদি এগুলা এটা এটা দিছি, এটা দিছি আর এই যেটা এটা এটা পড়বে আপনার এক হাজার টাকা।
হুম হুম, চরকাটা চরকাটা না না এটা বলেন। হ্যাঁ, এক হাজার টাকা। বিল্লুটা কত?
বিল্লুটা বিল্লুটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
বিল্লুটা এত কিউট, মনে হয় জীবন্ত, এত সুন্দর, চোখগুলো দিকে তাকাইলে মায়া লাগে। আচ্ছা, এরপর দেখাচ্ছি গ্লোব।
গ্লোব
গ্লোবের প্রাইস
এগুলা পড়বে আটশো টাকা করে।
আটশো টাকা। ওকে, এটা হচ্ছে আটশো টাকা।
লেখা ছাড়া লেখা সহ আছে, আর এটা লেখা সহ, এটা লেখা সহ
এটা প্রাইস হচ্ছে আটশো।
আটশো।
এটা এটা কত?
ওটা সাড়ে তিনশো টাকা ফুলদানি।
সাড়ে তিনশো টাকা, ফুলদানি সাড়ে তিনশো।
এটা ফুলদানি
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, এটা প্রাইস হচ্ছে পনেরোশো টাকা পড়বে।
পনেরোশো টাকা পড়বে এটা।
আমি এটা দেখাচ্ছি,
এটাও সেম দাম পনেরোশো। এটা দুই মিনারা, এটা হলো যে আপনার টাওয়ার
এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, খুব সুন্দর।
পনেরোশো। এটা ইয়া খোলা যায়, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে ও এটা ম্যাগনেট না, সুন্দর জিনিস।
হ্যাঁ ম্যাগনেট সিস্টেম, এটা পনেরোশো টাকা করে।
আচ্ছা, এই কার্ড হোল্ডারটা কত ভাইয়া?
কার্ডটা পড়বে বারোশো টাকা।
পেন হোল্ডার সহ না? এটা এই যে বসরে গিফট দেওয়ার জন্য বেস্ট একটা জিনিস।
হ্যাঁ বারোশো, হ্যাঁ
আচ্ছা, বারোশো টাকা পড়বে।
এটা বারোশো টাকা পড়বে।
আচ্ছা, টাইমের এটা কত ভাইয়া?
টাইম এটা পড়বে বারোশো টাকা, এটা আধা ঘন্টার।
আধা ঘন্টা না? এই আধা ঘন্টা এটা চালু করে দিয়ে ঘরের সব কাজ করে ফেলবেন, দেখবেন আধা ঘন্টায় সব কাজ হয়ে গেছে।
হুম, এই যে বাংলাদেশ এয়ারলাইন্স আছে এটা,
বাংলাদেশ এয়ারলাইন্স, এটা প্রাইসটা বলি
এটা প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ, খুব সুন্দর।
এটা চার্জ আছে আরো বিভিন্ন রাষ্ট্রের আছে, চাইলে নিতে পারবো।
এটা অনেক সুন্দর ভাইয়া, এটা কত?
এটা ছয়শো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, ক্যান্ডেলের না?
হ্যাঁ
ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এটা কি আধা ঘন্টা স্টার্ট হয়ে গেছে?
হ্যাঁ এটা স্টার্ট হয়ে গেছে গিয়া।
আচ্ছা আচ্ছা, এটা কত? Fish tank, fish tank aquarium
কোনটা? অ্যাকোয়ারিয়ামটা পড়বে আপনার ছয়শো পঞ্চাশ টাকা। এটা চায়নাটা, বাংলাগুলা কম আছে, বাংলাগুলা মাল নাই, বাংলা পরে আসবে।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, এরপর এই যে মুরগিটা কত ভাই? স্বর্ণের ডিম পাড়া মুরগি পনেরোশো টাকা।
মুড়িটা পড়বে পনেরোশো টাকা মাত্র।
ভাই আমাদের না সোনার হরিণ আসছে, আসেন আমরা সোনার হরিণ দেখাবো।
অনেক অনেক। হ্যাঁ
এটা কিন্তু চাইলে গয়না রাখা যাবে না, এটা নাম খোলা যায়।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ পারবো না।
ওরে কেউ বুঝতেই পারবে না যে এটার মধ্যে পেটের মধ্যে স্বর্ণ আছে।
ডাকাত যদি বাসায় আসে, ডাকাত স্বর্ণ না, ডাকাত ওটা মুরগি মুরগি নিবেন।
ডাকাত আসলে আগে এরা উড়ায় নিয়ে যাবো, মানুষের পোলা প্যান্ট পর্যন্ত নিয়ে যায়। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা পনেরোশো টাকা পড়বে, পনেরোশো টাকা।
আপনি আইছেন নুডলসটা পর্যন্ত নেওয়া যায়, ডিপের তো মাংসটা পর্যন্ত নেওয়া যায়, কিচ্ছু আর থাকে না। এটা দেখা, এই যে টাইটানিক, ওরা টাইটানিক রে বরফের সাথে উষ্টা খাইতে গেছিল, এই দেখছেন উষ্টা খাওয়ার পরে ডুবে গেছে শেষ।
এই যে এটা জিনিস আছে টাইটানিক জাহাজ। হ্যাঁ এখন বোতল ভিতরে ঢুকছে মাত্র আটশো টাকা।
প্রাইস হচ্ছে আটশো টাকা, আটশো টাকা। আমি এটা দেখাচ্ছি অক্সফোর্ডের যে টিস্যু, এটা কি পেন হোল্ডার, দেখতে মনে হইতেছে না কি সুন্দর।
হ্যাঁ প্যান হলো অক্সফোর্ডের এটা। হুম, এটা মাল অ্যাভেলেবেল নাই, এটা দাম পড়ে পনেরোশো টাকা।
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে পনেরোশো টাকা।
হুম,
অনেক সুন্দর সুন্দর যে ভাই, এই ঘড়িটা কত?
এই ঘড়িটা পড়বে পাঁচশো টাকা।
আর পকেট মিরর গুলা কত করে?
পকেট মিরর গুলো পড়বে আড়াইশো টাকা করে এগুলো।
আড়াইশো টাকা করে পড়বে। আচ্ছা, আমি এই যে র্যাবিটটা দেখি ভাই, র্যাবিটটা কত?
রেবিটটা পড়বে চারশো পঞ্চাশ।
এই গ্লোবটা কত?
কিন্তু এটা এটা পড়বে এক হাজার টাকা, এটা পড়বে ছয়শো টাকা।
গোল্ডেন গ্লোবটা? হ্যাঁ, এখানে যে দোয়া লেখা আছে আয়াতুল কুরসি।
আয়তো তো সাড়ে তিনশো টাকা না, এটা দাম দিছিলাম ওই সময় মনে হয় দেড়শো টাকা।
আচ্ছা, এটা দাম দেড়শো টাকা হাদিয়া।
হ্যাঁ
আচ্ছা, আমি এর পরের কালেকশনটা দেখাচ্ছি আপনাদেরকে, এইটা দেখাচ্ছি।
ক্যান্ডেল স্ট্যান্ড,
হুম,
এটার ভিতরে তিনটা ক্যান্ডেল স্ট্যান্ড আছে, এগুলা পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ করে। আমি এই ছোট্ট চরকাটা দেখাই,
ছোট্ট সরকারটা পড়বে চারশো টাকা,
ছোট চরকাটা অনেক সুন্দর। এখানে বড় চরকা আছে, মাঝারিটা কত চরকা?
মাথা এটা ছয়শো টাকা,
বড়টা
বড়টা পড়বে এগারোশো,
ভাইয়া এটা কত কাবা শরীফের? এটা
এটা ছয়শো টাকা।
এটা হচ্ছে ছয়শো টাকা হাদিয়া।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে সুন্দর পেপার হিসেবে ব্যবস্থা, কলমদানি।
ওয়াও, পেপার ওয়েট, paper weight. আচ্ছা, আল্লাহ এবং মোহাম্মদ লেখা যে বাটিগুলো আছে এগুলোর হাদিয়া কত করে?
দুইটা প্লেট পড়বে পনেরোশো টাকা। আল্লাহ মাহমুদের সাইজ বড় সাইজ, এটা পড়বে পনেরোশো টাকা এই ক্যান্ডেলটা।
আচ্ছা, আর ক্যান্ডেলের এটা কত? পনেরোশো টাকা। তো আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Murshid Alin showpiece corner, address contact number দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা এগারো নম্বর গুলি, দুশো চুয়াত্তর নম্বর সব। আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। তো ভাই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।